হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন তো আমরা পুজোতে বাড়ি এসেছি, তো পুজোতে তেমন ভিডিও করা হয়নি, টুকটাক যেগুলো করা হয়েছে সেগুলো তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। আজকে আমরা প্রতিবারের মতো আবার পুজোর পর সবাই মিলে যাচ্ছি বেড়াতে। আর এবারে যাচ্ছি আমরা রাজগীর, নালন্দা, বুদ্ধগয়া, গয়া এগুলো। তো তাই আজকে আমরা সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলুন যাওয়া যাক।
এই মাত্র আমরা গয়া স্টেশনে নামলাম, এখন বাজে দুপুর 3টে। ট্রেন 15 মিনিট মতো লেট ছিল। এবার আপনাদের বলি আমরা কিভাবে গয়া এলাম। সিউড়ি থেকে মেমু এক্সপ্রেস ধরে দুর্গাপুর এসে সেখান থেকে সকাল 10টায় হাওড়া লালকুয়ান এক্সপ্রেসে করে এলাম গয়া। তবে মেমুর বদলে ময়ূরাক্ষী ধরে এলে আমাদের দুর্গাপুরে একটু কম সময় বসে থাকতে হতো, এই আর কি। যাই হোক, যদিও এবছর আমাদের প্ল্যান ছিল উত্তরবঙ্গে বেড়াতে যাওয়ার, তবে টিকিটের ওয়েটিং লিস্ট কনফার্ম না হয় শেষ মুহূর্তে ডেস্টিনেশন চেঞ্জ আর কি। সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিই, তারপর থাকার হোটেল দেখব। গয়া স্টেশনের বাইরেই সব খাওয়ার দোকান আর থাকারও হোটেল আছে। তা অন্যান্য তীর্থের মতো এখানেও সব নিরামিষ ভোজনালয়। আমরাও তার মধ্যে একটা পছন্দ মতো দোকানে ঢুকে পড়লাম। এই তো আমাদের সব খাবারও চলে এসেছে। পার প্লেট এখানে 120 টাকা করে নিল। খাবারের টেস্ট মোটামুটি আর প্রচণ্ড ঝাল।
এই তো আমরা চলে এসেছি হোটেলে আর রেডিও হয়ে গেছি। আমরা আছি অজাতশত্রু হোটেলে। আর এখন আমরা বিকালবেলা গয়ার যেসব মন্দিরগুলো আছে বা ফল্গু নদী এগুলো এখন ঘুরে দেখব। তাই এসে রুমের মধ্যে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে এখন আবার সবাই মিলে বেরোচ্ছি। তো চলুন যাওয়া যাক।
চলে এসেছি বিষ্ণুপাদ মন্দিরের সামনেই, ওই যে পিছনে মন্দির। হোটেল থেকে টোটো করে 20 মিনিট মতো লাগলো। মন্দিরের পিছনেই আছে ফল্গু নদী। সন্ধে হয়ে আসছে, তাই নদীটাই আগে দেখে আসি।
আর এইখানে এসেই লোকজনের দেখা দেখি শুরু হয়ে গেছে।
ये प्योर पीतल का है। ছোট জিনিস আছে তো কিরকম হবে? হালকা का 750 रुपए का। ये लीजिए, भारी वाला लीजिए।
আরে এদের দিয়ে না, এরা ভালো জিনিসের দাম দিতে পারে না, ভালো কাস্টমার নয় এরা।
आप लो या चाहे नहीं लो, हम तो जान रहा है कि आपको लेना नहीं है, देखना है, हम दिखा रहा है आपको।
हाँ,
हमको मालूम है कि आप लेगा नहीं, वो हमको मालूम है।
मुझे भी मालूम है, मत दिखाइए इन लोगों को। চলো, হ্যাঁ চলো চলো চলো। ফল্গু নদী দেখছে যাতে দিনের আলোতে দেখতে পায়, না হলে রাত হয়ে যাবে। আর এইখানে দেওঘরের মতো বেশ পরপর লাইন দিয়ে বেশ কিছু মিষ্টির দোকান, জিনিসপত্রের দোকান।
প্যারার দোকান। আমি ভাবছিলাম যে তাহলে কি বলে, আর একবার প্যারা খেতে পাবো তাই।
চলো, এই যে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি ফল্গু নদীর তীরে। ধীরে ধীরে এসো, সিঁড়িগুলো একটু বড় আছে। এসো। আর ওই যে ফল্গু নদীতে ঢোকার ঘাটটা, ওইখান দিয়ে এসো। চলো, এই দেখো সোমেশ্বর মহাদেব, এই দেখো আর একটা মন্দির পাশে।
আমরা তো এই প্রথমই গয়া এলাম, তবে মারা 8-10 বছর আগে একবার এসেছিল। তখন নাকি ফল্গু নদীতে বালির ওপর হেঁটে এপার ওপার করা যেত, আর বালি খুঁড়লে জল বেরোতো। তবে এখন দেখছি নদীতে প্রচুর জল।
যদিও আমাদের কিছু পরিকল্পনা ছিল না এখান থেকে সূর্যাস্ত দেখার, কিন্তু বেশ ভালোই লাগছে নয়?
বলছি সীতার অভিশাপ বোধহয় এতদিনে কেটেছে গো, ফল্গু নদীতে জল।
চলো। কেন তা নয়, জোয়ার ভাটার ব্যাপার আছে তো, হতে পারে সেজন্য,
না না, এবছর বৃষ্টি বেশি আছে, প্রচুর বৃষ্টি।
তা হতে পারে।
ঝপ করে কেমন সন্ধেটা নেমে গেল। এখান থেকে ড্যামের মতো জলও ছেড়েছে। ব্রিজটায় রং বেরঙের আলোগুলো সব জ্বলে উঠেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। যাই ওই পার থেকে একবার ঘুরে আসি। এই দেখুন ব্রিজটার নাম দিয়েছে মা সীতা সেতু। ব্রিজ পেরিয়ে এই পারে চলে এসেছি, আর দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে। নদীর পাড় বরাবর এই লম্বা দেওয়াল জুড়ে পৌরাণিক নানা ঘটনা মধুবনী আর্টের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। তার সাথে এই নদীর ঠান্ডা হাওয়া, রং বেরঙের আলো সব মিলিয়ে নদীর পাড়ে হাঁটতে যে কি ভালো লাগছে। বেশ অনেকক্ষণই থাকলাম, এবার ফিরে গিয়ে বিষ্ণুপাদ মন্দিরে যাওয়া যাক। মন্দিরের বাইরেই তো ক্যামেরা জমা নিয়ে নিয়েছিল, তাই আর ভিতরের দৃশ্য দেখাতে পারলাম না। তবে এই সন্ধ্যের দিকে মন্দির একেবারে ফাঁকা ছিল। খুব সহজেই আমরা গর্ভগৃহে ঢুকে শ্রী বিষ্ণুর পদচিহ্ন দেখে এলাম। এখন আমরা আছি মা মঙ্গলা গৌরীর মন্দিরে। এই মন্দিরটা বিষ্ণুপাদ মন্দির থেকে টোটো নিয়ে আসতে হবে। আমাদের 51টা সতীপীঠের মধ্যে এটাও একটা। এখানে মা সতীর স্তনের অংশ পড়েছিল, তাই এই মন্দিরটিকে পুষ্টির প্রতীকও ধরা হয়। এখন রাত 8টা বাজে, আর দেখুন মন্দির চত্বর একেবারে ফাঁকা। ভিড়ের জন্য এখানে ব্যারিকেড করা আছে, তবে সাইডে বসার জায়গাও আছে, তাই বিশেষ তিথিতে যখন খুব ভিড় হয় তখনও খুব একটা অসুবিধা হবে না। তবে এখন তো পুরোই ফাঁকা।
মাতা কা বুলাবা আয়া হ্যায়। তাহলে কি মন্দিরের স্ট্রাকচারটা দেখে গেছে? এই যে আমরা লাইনে আছি দীর্ঘ ঠিক 10 মিনিট, আশা করি আর 10 মিনিটের মধ্যে দেখা হয়ে যাবে।
দেখ তোদের সবার চেয়ে আমাকে কেমন ফর্সা লাগছে।
বাপরে, টিউবলাইট লাগছে তো। আর একজন এখন ভক্তির বদলে এই চিন্তায় ব্যস্ত, কাকে ফর্সা লাগছে।
বাবা কি।
আবার মা সরস্বতীর ছবি নাকি? হ্যাঁ তাই তো, ওই যে
দর্শন হয়ে গেল। মন্দিরের গর্ভগৃহ খুবই ছোট্ট, কোনো বৈদ্যুতিক আলো নেই, কেবল বিশাল বড় একটা ঘিয়ের প্রদীপ জ্বলছে। ভিতরে ছবি তোলা বারণ ছিল। এখন বাইরে বেরিয়ে অন্যান্য ঠাকুরের মন্দিরগুলো ঘুরে দেখছি।
হ্যাঁ শিবের মন্দিরও আছে, আমরা দেখলাম মহামঙ্গলেশ্বর মহাদেব।
এই হচ্ছে নন্দী মহারাজ।
করে কাটছে। এই যে এই সাইডটায় বিষ্ণু দাঁড়িয়ে আছে, এই যে সুদর্শন চক্র নিয়ে এক এক করে টুকরো টুকরো করে। চলো, সব সতীপীঠেই এই একটা ছবি দিলেই হয়। চলো
এই তো আমরা খাওয়া দাওয়া করে হোটেলে চলে এসেছি। আর এখন ফ্রেশ ট্রেশ হয়ে এবার তাড়াতাড়ি শুয়ে পড়বো। আমরা তো আছি অজাতশত্রু হোটেলটা, ওটা একদম স্টেশনের, একদম স্টেশন থেকে বেরিয়ে একদম প্রথম হোটেল এটা। আর তো তারপরে অনেকগুলো খাবারের দোকান আছে, তো ওখান থেকেই খেয়ে নিয়েছি। আজকে রাতে তো আমরা খেলাম ধোসা আর ছোলে ভাটুরে। ধোসাটা অল্প নিয়ে সবাই একটু টেস্ট করে দেখে, আর ছোলে ভাটুরে। আর কালকের জন্য আমাদের একটা টোটো রিজার্ভ করা হয়েছে। আমরা যেহেতু 6 জন আছি, তো 6 জনের একটা টোটোতে হয়ে যাবে। এখান থেকে যাব বুদ্ধগয়া। বুদ্ধগয়ার সমস্ত বৌদ্ধদেব, মানে বুদ্ধদেবের সমস্ত যেসব চীনা বোধহয়, চীনা, জাপানিজ, নেপালি যে সমস্ত বৌদ্ধ মন্দির আছে সেগুলো সব পরপর দেখে দুপুরের আগে, মানে দুপুর 12:30 1টার মধ্যে আবার গয়াতে ফিরে আসার ইচ্ছা আছে। এখানে তারপর খাওয়া দাওয়া করে হোটেলে আবার ব্যাগপত্র নিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখান থেকে বেরিয়ে পড়বো আমরা রাজগীরের উদ্দেশ্যে। কালকে রাতটা আমরা থাকছি রাজগীরে, কেননা তারপর সবই রাজগীর, নালন্দা, ওখান থেকেই দেখাটা সুবিধা হবে সেই জন্য। তো আজকের মতো বাই বাই।
ঠিক আছে।